হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আমি কিছুটা করেছি, কিছুটা তোমাদের সাথে শেয়ার করব বলে রেখেছি। তো চলো শুরু করি বন্ধুরা। এখানে আমরা যে ফুলগুলো করছি, এই ফুলগুলো আমি প্রায় সবগুলোই করে ফেলেছি, অল্প একটু বাকি আছে। তো চলো শুরু করি। এখানে আমি এইভাবে এটাকে করে এখানে দেখো এইভাবে করে করব, একটা প্রজাপতির ডানার মতন হবে। এটা একটা সুন্দর টেবিল ক্লথের ডিজাইন। আমরা টেবিল ক্লথের কোনায় কোনায় যদি এটা করি তবে খুব সুন্দর দেখা যাবে। আর আমি সব সময় একটু কালারফুল কাজ পছন্দ করি, আর সেই জন্যে এখানে বিভিন্ন রকম রঙের সমাবেশ আমি ঘটিয়েছি। এই যে দেখো, এখানে এই পাপড়িটা কিন্তু আমার শেষ হয়ে গেল। এখন আমি এই ফুলের যে মাঝখানে যে এই কাজগুলো এটা করব হালকা কমলা রঙের সুতা দিয়ে, এবং এখানে আমি রানিং স্টিচই করব। আমরা এমনভাবে কালার কম্বিনেশনটা করব যাতে একটু কন্ট্রাস্ট হয়, আবার বেশ সুন্দরও দেখা যায়। এইভাবে যে দেখো এখানে এই যে আমি এটা করলাম, এই তিনটা শির আমার হয়ে গেল। এখন শিরের মাথায় আবার অন্য একটা কালারের কাজ করব। শিরের মাথায় আমি মেরুন কালার দিয়ে আমি এখন আমার ফ্রেঞ্চ নটের কাজটা করে ফেলব। এখানে এটা করে দিলাম যাতে এটা কালার কম্বিনেশনটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। যে দেখো বন্ধুরা, যেভাবে যে দেখো দুটোই হয়ে গেল। এভাবে আমি সব বাকিটাও করে ফেলবো। সাধারণত অর্কিড ফুলই এরকম হয়। এই যে দেখো আমার সবগুলো শির হয়ে গেল। এখন আমি চলে যাব, এখানে একটা অসমাপ্ত পাতা আছে সেখানে। যে দেখো আমি এখান থেকে যে পাতাটা আমার ইনকমপ্লিট আছে সেটা আমি এখন করব। এই যে যেখানে এই একটা শির করা আছে এর পাশ থেকে আমি করব। এবং করার সময় তোমরা খেয়াল করো যে এই যে গ্যাপটা, এইখান থেকে আমি সুই ঢুকাবো এবং ফোর তুলবো। আবার এই পাশে এইভাবে করে ফোরটা তুলব। এবং এভাবে যেখানে মানে এখানে গ্যাপে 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 আমি ফোর তুলব। আবার ঘুরিয়ে এটাকে আমি এইভাবে নিয়ে আসব। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো তাহলে এটা হবে। আচ্ছা, এখানে আমি গ্যাপে গ্যাপে ফোর তুলছি, ফোর তুলে এভাবে এটাকে আমি ফিল আপ করব।
দেখতে পাচ্ছ যে এইভাবে করছি। এই যে এখানে দেখো আমার এই পাশটা কিন্তু হয়ে গেল। এখন আমি পরের ওই পাশে চলে যাচ্ছি। তোমরা দেখো যে এইভাবে করে আমার পুরা পাতাটাই আমি ফিল আপ করে ফেলব। যে এইভাবে করে এই যে দেখো আমার এটা ফিল আপ হয়ে গেছে। এখন আমি এর চারপাশ দিয়ে, এই পাতাটার পাশ দিয়ে আমি একটা বর্ডার লাইন দিয়ে দিচ্ছি, সেটা রানিং স্টিচ দিয়ে এইভাবে। তাহলে জিনিসটা, এটা এই বর্ডার লাইনটা দেওয়ার কারণ হচ্ছে যে পাতাটাকে মনে হবে অর্গানাইজড, মানে একটু গোছানো। আর যদি আমি একটু বর্ডারটা না দেই তাহলে অতটা সুন্দর দেখা যাবে না। যেভাবে করে আমি বর্ডারটা দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখো আমার কাজটা এখন কমপ্লিট। আমার সবগুলো ফুল এবং তার পাপড়ি এগুলো সব করা হয়ে গেছে। আর এই যে পাতাটা, এটা আমি শেড সুতা দিয়ে, সবুজ শেড সুতা দিয়ে করেছি। আবার কোথাও শেড সুতা ছাড়া একরঙা সুতাও ব্যবহার করেছি। আর এখানে যে স্টিচটা দিয়েছি এটাকে ইন্ডিয়ান স্টিচ বলে। এভাবে আমরা এটাকে ফিল আপ করি। আর এখানে এইভাবে, এখানে আমরা এভাবে ফুলগুলা করে নিয়েছি। তো তোমাদের কাছে কালার কম্বিনেশনটা কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো আর আমাকে এভাবে উৎসাহিত করো যেন আমি আমার কাজগুলো করতে পারি। অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।